আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। লাইভে অনেক স্টকের আলোচনা হয়। তো বাজারটা মোটামুটি একটা ইউটার্ন, ভালো ইউটার্নের দিকে যাচ্ছে বাজার। আশা করছি এদিক থেকে একটা ভালো ইউটার্ন আসবে এবং নির্বাচন পর্যন্ত একটা ভালো বাজার আমরা আশা করতে পারি। আমরা আশা করতে পারি বাজার একটা ভালো রিটার্ন দিবে। বিশেষ করে ইন্স্যুরেন্স, ফাইন্যান্স বা আদার্স অনেকগুলো স্টক থেকেই ভালো একটা রিটার্ন আমরা আশা করতে পারি এবং পজিশন ভালো। ICICLটা দেখি <clears throat> প্রথমেই, কেননা আপনারা জানেন যে ক্রিস্টাল ইন্স্যুরেন্সটা বেশ ভালো একটা গ্যাপ হয়েছে 44 টাকা থেকে 70 টাকা। সুতরাং আরও হয়তো বা উঠতেও পারে, কিন্তু ওইখানে আমাদের একটা রিস্ক নেওয়ার কোনো যুক্তিকতা নেই। BNICLটা 44 টাকা থেকে 54 টাকা পর্যন্ত উঠেছে বা 53-50 পর্যন্ত উঠেছে। এটা আরেকটু হয়তো 5-7 টাকা যাবে। আজও 52 টাকা সামথিং ক্লোজ দিছে, আরও হয়তো 5-7 টাকা যাবে। 56 থেকে 58 টাকা পর্যন্ত সাপ্লাই আসবে। তো এর মধ্যে আরও অনেকগুলো আমাদেরকে দেখতে হবে যে কোনগুলোর মধ্যে ভালো একটা গ্যাপের আশা করা যায়। তো যারা ক্রিস্টালের থেকে প্রফিট নিয়েছেন বা ওইখানে এখনো বসে আছেন, প্রফিট টেকিং করা উচিত, বাকিটা আপনাদের ইচ্ছা। আর ICICL এর দিকে একটু নজর দেওয়া উচিত, কেননা এইটা একদম বটম প্রাইসে এখনো পড়ে আছে এবং এটার গ্যাপটার বিষয়ে আমি লাইভে বেশ আলোচনা করেছি। ভাই, প্রফিট দিবে বাজার, আমি দেব না। আমি শুধু দেখিয়ে দেওয়ার মালিক, বুঝিয়ে দেওয়ার মালিক বা এই হিস্ট্রিগুলো বলার মালিক। এটা যেটা আছে খুব দ্রুত সময়ে ICICLটা যেহেতু আগামীকালকে বন্ধ, রোববার থেকে আবার ইউটার্ন আসবে, তো দ্রুত সময় এই মিনিমাম 28 টাকার একটা গ্যাপ, 28 টাকার জায়গাটাতে আপনারা আশা করছি পাবেন। এরপরে আছে 31-32 টাকা পর্যন্ত আছে। এরপরে আসেন BNICLটাই আবারও আপনাদেরকে নজরে নিয়ে আসি। উপরের গ্যাপটা একটু দেখতে হবে। এটার একটা প্রফিট টেকিং হয়েছে, রিট্রেস্ট এক উপরে রেখে হচ্ছে এবং উপর থেকে আবার উপরে যাওয়ার সম্ভাবনাটা বেশি। এখন সাপ্লাইটা আছে কোথায়? এই দেখেন, এটা কততে আছে? কংক্রিট সাপ্লাইটা আছে 56-57 টাকার ঘরে। এই 56-57টা বেশি তো দূর না, 52 আর 5 57, একদিন যদি হল্ট দেয় আবারও 56-র ঘরটা যাবে এবং আর একটু উপরেও যদি যায় তাহলে 60 টাকার ঘরটাও যেতে পারে, সম্ভাবনা আছে। তবে 56-তে যেহেতু আগের ফ্লোর প্রাইস ছিল, এটুকুই আমরা 56 থেকে একদম 58 পর্যন্ত ধরেন, 56 58 60। তো আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী সবসময় বলি অল্প পুঁজি অল্প রুচি অধিক খুশি। এরপর আসেন মুন্নু ফেব্রিকটা।
মনো ফেব্রিকটার হিস্ট্রিক্যাল বিষয়টা আপনাদেরকে তুলে ধরেছি, একটা ভালো প্যাটার্ন তৈরি হয়েছে। এটা ইলেকশনের আগ পর্যন্ত হবে না পরে হবে সেটা বলা মুশকিল, তবে হবে। 22 টাকা 50 পয়সা এদিকে আছে একটা সাপ্লাই, ছোট একটা সাপ্লাই, আর ফাইনালি 25 টাকার ঘরে একটা বিষয় আছে। ইভেনচুয়ালি এই জায়গাটাতে যদি আমি হিসাব করে, আচ্ছা আরেকটু জায়গা দেখি, 22 টাকা 23 টাকা, এই 24 তো মানে 24-এর একটা বিষয় আছে, এটা তো যাবে, 24-25 টাকার ঘরটা যাওয়ার সম্ভাবনা আছে। এটা যদি পার করে, এবং যে প্যাটার্ন তৈরি হয়েছে এটা অনেকটা ওই যে ডোমিনেন্সের মতো সিস্টেমে সিস্টেমে এটা একটা উপরের দিকে যাচ্ছে, বা এর আগে যখন সিমটেক্সটা গেছে সেটার মতন অবস্থান হচ্ছে। তারপরে আমি যদি দেখি তাল্লু, TALL, তাল্লুটা, তাল্লু বলেছিলাম এখানে একটা রিটেস্ট দরকার, কিন্তু সে আগেই রিটেস্টের আগে উঠে গেছে। তো যেহেতু উঠে গেছে এখন এখানে একটা অবস্থান নিয়েছে 7 টাকা 60 পয়সা, 7 টাকা 60 পয়সা থেকে এখান থেকে আর নামবে কিনা এটা একটু দেখার বিষয়। একান্ত যদি নামে 7 টাকা 50-60 পয়সা এইটুকুই, 10-20 পয়সা এদিক সেদিক হবে। কিন্তু যখন উঠবে এটা 11 টাকা 10-11 টাকার দিকে যাবে, এটা এদিকে 10-11 টাকার দিকে আরামসে চলে যাবে। মিনিমাম 10 টাকা তো কনফার্ম দিচ্ছেই, কনফার্মেশন দিচ্ছে। এখানেও এখনো যারা আছেন ধৈর্য সহকারে থাকলে ইনশাল্লাহ আশা করি ভালো হবে। আর যারা নতুন করে ঢুকতে চান ঢুকতে পারেন, এটাও একটা ভালো অবস্থানে আছে। এরপরে আছে আপনার বারাকা পাওয়ার। ইভেন যদি এটার এই যে তাল্লুর যদি ভালো ইপিএস আসে তাহলে তো এটা আরো উপরেরও অনেক হিসাব কিতাব আছে। বারাকা পাওয়ারটা দেখেন, এটা এমনিতে তলানিতে নামছিল যে জায়গায় 5 টাকার করে, ওইদিকে আর যাবে না আশা করছি, ওইদিকে আর যাওয়ার কোনো ইয়ে নাই। অবস্থান খুব কংক্রিট একটা অবস্থান ধরে রেখেছে। এবার যদি ধরেন এটা পাওয়ার সেক্টর, তো আপনারা পাওয়ার সেক্টর জাতীয় ইস্যু, এটার একটা জিনিস মনে চিন্তা করে দেখেন, একটা সেক্টর বা একটা পাওয়ার প্ল্যান বসাতে অনেক টাকার খরচ আছে। তো সরকার চেঞ্জ হলে বা ইলেকশনের পরে কোনো না কোনো গ্রুপ এটাকে হ্যান্ড ওভার করবে। বারাকা পাওয়ার বলেন, কেপিসিএল বলেন বা জিবিবি পাওয়ার বলেন, এগুলো কিন্তু ফিউচারে অনেক ভালো হবে। এটার 11 টাকা তো যে কোনো মুহূর্তে যদি ইউটার্ন আসে 60 টাকা থেকে এই 10 টাকা 70 11, এই গ্যাপটা এটাও ভালো। তাল্লু এবং এটার গ্যাপটা দুইটাই ভালো। এটার গ্যাপটা এখনো ভালো আছে, এদিকে যাবে ইনশাল্লাহ আশা করা যায়। আচ্ছা, এটার পরে বারাকার পাওয়ার পর দেখি যদি আমরা আইবিপিটাও খুবই অবস্থান নিচ্ছে একই জায়গায়। ইউটার্ন সিগন্যাল পাওয়া গেছে, সিগন্যালটা পাওয়া গেছে এদিকে। এই যে দেখেন হিস্টোগ্রামের বারটা হালকা, মাত্র হালকা হয়ে উঠছে। আগামীকালকে একটা গ্রিন হবে এবং আপ ট্রেন্ডে যাবে। এটা আপ ট্রেন্ডে গেলে এই 11 টাকা, এই 13-14 টাকার ঘরে ঢুকে যাবে সহসাই, খুবই দ্রুত সময়। এখানে বারবার রিটেস্ট করা হয়েছে, বিভিন্নভাবে ইয়ে করা হয়েছে, কালেকশন করা হয়েছে, মোটামুটি ভালো। এটা কিন্তু ইন ফিউচারে অনেক ভালো যাবে। 13-14 টাকা তো অনায়াসে চলে যাবে, এর উপরেও যাবে। আচ্ছা, এটার পরে আসছি SPCL। জানেন এটার বিস্তারিত আলোচনা হয়েছে, কোম্পানির আজকে এজিএম গিয়েছে এবং এজিএম এ কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা যে বার্তা দিয়েছেন, তারা এবছর 20% দিয়েছেন এবং তাদের যে গ্রো, আপনারা দেখেছেন যে ফার্স্ট কোয়ার্টারটা 36 পয়সা থেকে 1 টাকা 41 পয়সা এসেছে। তার মানে বোঝেন 420% এটার ইনক্রিজ করেছে ফার্স্ট কোয়ার্টারে। এটা সেকেন্ড কোয়ার্টারের যে আলোচনা বললো যে সেকেন্ড কোয়ার্টারও ভালো আসবে, ভালো যদি আসে তাহলে এই শেয়ারটার ভালো একটা রেস হবে, ভালো একটা রেস হবে এই 70-80 টাকার দিকে, 68-70-এর দিকে এটা এদিকে যাবে। গ্যাপটা আছে, গ্যাপটাও ফিল আপ করবে আরও এই 70-80 টাকার দিকে এটা যাওয়াটা কোনো ব্যাপার না। 40 দুগুণ 80 টাকা এখান থেকে যেখানে আছে এখান থেকেও 80-90 টাকার আরও রেঞ্জও করতে পারে। অত্যন্ত ভালো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, আপনার পুঁজি হারানোর কোনো ভয় নাই SPCL এর মধ্যে। KDS এটাও আলোচনা হয়েছে, এটাও ভালো company, fundamental company, strong company, সবই আপনারা জানেন, সবই আপনারা জানেন। এটার একটা গ্রিন ক্যান্ডেলের এদিকে আগামীকালকে এই যে আপনার হিস্টোগ্রামের বারটা, এমএসিডিটা উপরের দিকে যাওয়ার জন্য প্রস্তুত, মানে টানের জন্য প্রস্তুত। এই টানে যদি যায়, এই টানে যদি যায়, এই 46-47 তো এবার রানে আশা করছি একটা ভালো একটা গ্যাপ চলে আসবে ইনশাল্লাহ। এই প্যাটার্নটাই যেটা আছে, আমরা যদি একটু প্রিভিয়াস হিস্ট্রিটা একটু মিলিয়ে দেখি তাহলে আমাদের বুঝতে আরো সুবিধা হবে। দেখুন এটা 24 সালের গণঅভ্যুত্থানের আগে বা যে আপনার আমাদের বিপ্লবের আগে এটা কিন্তু ছিল এই জায়গায় 77-78 টাকা ছিল। কবে ছিল? জানুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে এটা যখন আন্দোলনের মোটামুটি রূপরেখা শুরু হয় তখন কিন্তু এটা এই 60-62 টাকার দিকে আসছে। সুতরাং এই গ্যাপগুলো ফিল আপ করানোর জন্য আজ হোক কাল হোক সে যাবেই, এটা নিয়ে ভয় নাই। এটাও সেদিকে যাওয়ার জন্য একটা ধরে নিতে পারেন। আরও যদি আমরা প্রিভিয়াস হিস্ট্রি দেখি, এটা কত? 55 টাকার ঘর। এই 55 টাকার ঘরটাও, 55 58 ঘরটাও অনায়াসে যাবে মিনিমাম। আপনারা দেখেন এই যে 55-র ঘরটা বলছি, এর আগে কিন্তু এটা অনেক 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 পুরানো হিস্ট্রি, এগুলো পুরানো হিস্ট্রি, এগুলো থেকে যে নতুন প্যাটার্ন তৈরি হয়েছে 55 টাকা 80 পয়সা, আমার মনে হচ্ছে যে ওইদিকে যাবে। আচ্ছা, আরডি ফুডটা, আরডিএফ। তবে ভাই সবসময় বলি, সাপ্লাই জোন গেলে একটা চিন্তা ভাবনা আপনাদের অবশ্যই করতে হবে এবং বাজার পরিস্থিতি অনুযায়ী যেটা বলে সেটা খেয়াল করতে হবে। অতি আবেগে গা ভাসানো কখনোই উচিত না। এই বাজারটা খুব সেন্সিটিভ। প্রফিট আছে, প্রফিট নেবেন। আরডি ফুডের কালেকশন প্রায় আরেকটু হয়তো, আরেকটু না হয়তো বা আগামীকালকে ইউটার্ন নিতে পারে এই দিক থেকে খুবই অল্প সময়। এরকম হিস্ট্রি আছে অনেক, দু একদিন এই যে এইদিকে আপ এন্ড ডাউন করেছে, শর্ট টাইমের ভিতরে বেরিয়ে আসছে, এরকমও ঘটনা আমরা যদি প্রিভিয়াস সাইটটাতে দেখি এরকম আছে অনেক। এই যে যেমন 1 2 3, 3 দিনের পরে কিন্তু আবার ইউটার্ন নিচ্ছে। এটা আগামীকালকে একটা ইউটার্ন নেওয়ার খুবই সম্ভাবনা আছে আরডি ফুডের। এরপরে ইসলামী ফাইন্যান্সটা, এটা যদি আচ্ছা আরডি ফুডটা যদি উঠে, এই দেখেন কত, এটা 23-24 টাকার ঘরটা, এই যে সাপ্লাই জোন, এটা ভাই এটা ছিলই। দেখেন সেপ্টেম্বর মাসেও কোথায় ছিল, 26-27 টাকা ছিল সেপ্টেম্বরে। এর আগে সর্বনিম্ন যে জায়গাটা নেমেছিল এটাই নাম ছিল। এত ঝড় তুফানে এই 20 টাকার ঘরে নাম ছিল, 20 টাকা 19 টাকা। কিন্তু এইবার যে জায়গা নাম ছিল এটা একটু বেশি নামিয়ে ফেলছে, বাট এটা ইউটার্ন আসলে অন্তত পক্ষে 23-24 টাকার ঘরে তো অনায়াসে যাবে, কম না তো, 20 টাকা থেকে 23-24 টাকা অনেক টাকা। ইসলামী ফাইন্যান্স সামনে ডিভিডেন্ড, সামনে এটার ইয়ে আছে, অনেক কিছু আছে। সামনে অনেক কিছু আছে জানেন আপনারা, এটার ডিভিডেন্ড ঘোষণা আসবে ইসলামী ফাইন্যান্স, এবং এটার যে মারাত্মক রিকভারিটা দিয়েছে, এখানে একটু কারেকশন হয়েছে, এই জায়গাটাতে একটা কারেকশন হয়ে সে ইউটার্নের জন্য প্রস্তুতি হয়েছে। দেখুন এই 11-12 টাকার দিকে যেতে সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে। এইটার উপরে গ্যাপ আছে কততে, 19 টাকার ঘরে। এটা ধাপে ধাপে কিন্তু এটা ওইদিকে যাবে রে ভাইয়া, ওই প্যাটার্ন দেখাই যাচ্ছে, দেখাই যাচ্ছে এটা ওইদিকে যাবে। এদিকে একটা আমার একটা সাপ্লাই ইয়ে নাই। আরো প্রিভিয়াস হিস্ট্রিতে দেখা যায় এটা কোথায় ছিল দেখেন, অনেক ভালো একটা কোম্পানির শেয়ার। আপনি যদি এই জায়গাও ধরেন, এটা ফ্লোরে ছিল 12 টাকা, ফ্লোরে ছিল 12 টাকা, আর এটা স্ট্রং একটা সাপ্লাই জোন হচ্ছে 17-18 টাকা দিয়ে। তো আপনি এখান থেকেও যদি 17-18 টাকা, 9 দুগুণে 18 টাকা, এখান থেকেও ডাবল যাবে, ধীরে ধীরে এটা যাবে। এটা যে রিকভারি আসছে এটা একটু একটু লং রানে ভালো করবে। তো সবাই এই 10টা স্টকের আলোচনা এগুলা দেখুন, আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট, অনেকেই স্টক থাকে, কিন্তু আসলে কিছু কিছু স্টক যেমন আপনি যদি বলেন সাইফ পাওয়ারটেক দেখাইতে, কি দেখাবো বলেন, ওইটার অস্তিত্বহীন একটা জায়গা। কেউ যদি বলেন ফ্যামিলি ট্যাক্স আলোচনা করতে, কেউ যদি বলেন এই জিএসপি ফাইন্যান্স আলোচনা করতে বা আইএলএফ আলোচনা করতে, এগুলো আলোচনার বিষয় বলেন। আপনাদের নগদে যেসব জায়গা দেখাচ্ছি ওইখানে এই যে যেমন এআইএল আর বিচাচারি, খান ব্রাদার্স, সিপার, এই জাতীয় শেয়ার, আনোয়ার গ্যালভানাইজিং বা এই জাতীয় যে শেয়ারগুলো আপনাদেরকে বারবার সতর্ক করে আসছি। এখন আপনারা যদি না শুনেন না বুঝেন কি করার আছে বলেন আমার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।